কয়ে কাকা তুয়ার মাথায় জুটি খেক শিয়ালি ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘে সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইয়। ইয়া চড়ে নাচছে দু ভাই টয়ে টিয়া পাখির দাদার শুকনো গাল ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মুর্ধন্য মূর্ধন্য নাকির পরে তয়ে তিমিয়া পন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই ত দয়ে কালি ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্ন দন্তন্য নাবিদ ভাইয়া তারি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ভয়ে ফোয়ারা হতে জল পডে ব ভয়ে বুলবুলিটির মুক্তি কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো